হ্যালো বন্ধুরা, Sculpture's by Arindya Ray চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ দেখাবো এই প্রতিমার শাড়ি পরানোর ফুল প্রসেস।
প্রথমেই এমনভাবে
প্রতিমার এক পাশের বডির মাপ নিয়ে নিতে হবে কাপড়ে, তারপর সেই মাপের ডবলের থেকে কিছুটা বেশি রেখে কাপড়টা কেটে নিতে হবে। এটা আঠা মাটি বা এঁটেল মাটির গোলা, এতে এবার কাপড়টা চুবাবো।
এরপর ঠিক এমনভাবে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজের প্রসেসটা ঠিকভাবে দেখে নাও।
ভাঁজ করা কাপড়টা লাগিয়ে একদম উপরের ভাঁজ ধরে প্রতিমার কোমরে লাগিয়ে নিলাম।
এরপর কাপড়ের ভাঁজ ফেলবো। এই শাড়ির স্টাইলটা একটু অন্যরকম, তাই এতে ভাঁজগুলো এমন করে ফেলছি। তোমরা নর্মাল শাড়ি পরাতে গেলে তার ভাঁজ অন্যরকম হবে, সেটা তোমাদের দেখে বুঝে নিতে হবে। আর শাড়ি পরানোর সময় আমি বিশেষ করে বলবো একটা চিয়ারি বা পাতলা কাঠি আর সাথে একটা চিমটি অবশ্যই রেখো, এতে সুবিধা হয় কাজে। যারা প্রথমবার চেষ্টা করছো তাদের জন্য বলছি, দেখো আমার ক্ষেত্রে শাড়ি পরানো এমন হলো বলে যে তোমাদের ক্ষেত্রেও এমনই হবে তার কোনো মানে নেই। প্র্যাকটিস করতে করতে সময়ের সাথে সাথে সব নিজেই বুঝে যাবে।
ব্লাউজের ক্ষেত্রে তোমরা কাপড় না জড়িয়ে রং করেও কাজ চালিয়ে নিতে পারো, তবে আমি সাজেস্ট করব সময় থাকলে কাপড় ব্যবহার করো। আঁচল লাগানোর ক্ষেত্রেও নিয়ম একই, কাপড় মেপে মাটির গোলায় চুবিয়ে ভাঁজ করে
গায়ে লাগিয়ে একটু ঠিকঠাক করে নিতে হবে।
কমপ্লিট আমার শাড়ি পরানো। কেমন লাগলো ভিডিও জানিও, কোনো ভুল ত্রুটি থাকলেও অবশ্যই বলো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটন অন রেখো এবং অবশ্যই কমেন্টে জানিও মূর্তি রিলেটেড আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।